হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তোর মতো একটা মমতাময়ী মেয়ে পেয়েছি।
আমারে আপনার মেয়ে কইলেন খালাম্মা?
মায়ের বিপদে যে মেয়ে পাশে থাকে সে তো আপন মেয়ে ছাড়া আর কিছু না রে। আজ থেকে তুই আমার পরিবারের একজন হয়ে গেলি, সবসময় আমাদের সাথেই থাকবি।
কতদিন পর কেউ আমারে কাজের মেয়ে না কয়া মেয়ে কইল।
হ, এখন একেবারে সবুজ ডাকাতের মতো লাগতাছে।
মেসি, আমারে মাফ করে দিও, তোমার খেলা দেখার কপাল আমার শেষ, আর তোমার সুন্দর খেলা দেখবার পারবো না গো। দেখি একটু কেমন লাগে। আমার তো নিজের দেখতে নিজেরই ভয় লাগতেছে। যমজ ভাইয়ের মধ্যে তো এত মিল হয় না।
তাইলে বুঝেন দাউদ চাচা আপনারে দেখলে কি অবস্থা হইব।
কি আর গো, আমার দেখে মনে করে তার পুরান দোস্তের দেখা পাইছে। তারপর যদি মনে জড়ায় ধরে এক কেঁচা আমি শেষ। হ্যাঁ রোনালদো, বাবারে মাফ করে দিস, মাফ করে দিস বাবা।
আঙ্কেল সময় নেই, পাপা তো বাইরে দাঁড়িয়ে রয়েছে, এখন না হয় এটা থাক।
সময় তো শেষ হইবই, বিপদের সময় কোন দিক দিয়ে যাইতে পাওয়া যায় না। মুরব্বীরে কইছে না, নামে নামে জমে টানে, আমার এই জমে টানতেছে গো, আমার এই জমে টানতেছে।
মনি, তুমি আরেকবার পুরো প্ল্যানটা আঙ্কেলকে বলো।
হ শুনেন আঙ্কেল।
তার মানে আমার কাম হইতেছে ওই ডলার দাউদরে ভয় দেখানি, আরে ভয় দেখায় ক্লাব ঘরে আনা, তারপর হার কাছ থেকে টাকা নিয়ে থানায় জমা দেওয়া না।
হ হ, সেই টাকা পুলিশের কাছে জমা দিয়া খালাম্মারে ছাড়ায় আনা।
আচ্ছা মনি, এর মধ্যে যদি পঙ্কজ আঙ্কেল চলে আসে?
না না, পঙ্কজ চাচা চলে আসলে তো সব উল্টাপাল্টা হয়ে যাইব। চা করার তার আসার আগেই করতে হইব, নাইলে খালাম্মার জন্য আমরা কিছুই করতে পারবো না।
মনে হচ্ছে আপনি কিছু লুকোচ্ছেন। আপনি যদি কিছু না লুকিয়ে সবকিছু ঠিকঠাক মতন বলেন তাহলে তো আপনার উপকার করতে পারি, আপনিও ফোন করতে পারেন।
বিশ্বাস করুন, আমি কোনো কিছু লুকাচ্ছি না স্যার। আমি যা দেখেছি, যা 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 শুনেছি সব কিছু আপনাদেরকে বলেছি স্যার। আমি কিচ্ছু লুকাইনি।
না ঠিক আছে, আপনি সচেতনভাবে হয়তো কিছু লুকোননি, কিন্তু অবচেতনভাবে কোনো কিছু মিস করে গেলেন কিনা একটু ভেবে দেখুন না।
মানে?
মানে খুব সহজ মিসেস রুনা, আসলে এরকম পরিস্থিতিতে অনেকে তালগোল পাকিয়ে ফেলে, অনেক কথাই পরিষ্কার মনে থাকে না। তাই আমি আপনাকে আবার সুযোগ দিচ্ছি, আপনি একটু মনে করে দেখবার চেষ্টা করুন তো, পঙ্কজ সাহেবের অফিস থেকে টাকা নেওয়ার পর থেকে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছিল কিনা যেটা আপনার চোখ এড়িয়ে গেছে।
স্যার মোবাইলটা দিন।
ও মিস রুনা,
হ্যাঁ
কিছু পেলেন?
হ্যাঁ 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 স্যার, পঙ্কজ স্যারের।
আচ্ছা শোনো, এখানে পুলিশের সাথে তোমার কোনো কথা বলার দরকার নেই। বলা তো যায় না কখন তোমার কোন কথায় পরে আমি বিপদে পড়ে যাই।
না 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 স্যার, না স্যার, আমার আসলে কোনো কিছুই মনে পড়ছে না, কিছুই মনে পড়ছে না স্যার।
সমস্যা নেই, আমি মনে করিয়ে দিচ্ছি। আজ সকালে পঙ্কজ সাহেবের অফিসের প্রতিটি সিসিটিভি ক্যামেরা আমি পরীক্ষা করে দেখেছি, একটা একটা করে দেখেছি। আমি দেখলাম আপনি পঙ্কজ সাহেবের অফিস থেকে বের হয়ে লিফটে উঠেননি, তার মানে কি সিঁড়ি দিয়ে নেমেছিলেন?
জি স্যার, আমি সিঁড়ি দিয়ে নেমেছিলাম।
এবং ইন্টারেস্টিংলি ওই সিঁড়িতেই কোনো সিসিটিভি ক্যামেরা বসানো ছিল না।
এতগুলো টাকা, ব্যাগটাও তো নিশ্চয়ই অনেক ভারী, তাই না? এত ভারী ব্যাগ নিয়ে আপনি সিঁড়ি দিয়ে কেন নামতে গেলেন? আমার তো মনে হয় ওখানেই ঝামেলাটা হয়েছে। কেন নেমেছিলেন সিঁড়ি দিয়ে মিসেস রুনা? বলুন, বলুন।
আশ্চর্য, সামান্য একটা কাজ করতে এদের এত সময় লাগে। আরে কি করছেন? এদিকে আসুন, আসুন। কি আপনার সমস্যা কি? আপনি আরে টুকি মুকি করবেন না তো, চুপচাপ দাঁড়ান এখানে। আয়ান বাবা শোনো, এই ফোনটা রাখো, যখনই পঙ্কজকে দেখবে তখনই আমাকে ফোন করবে।
Yes papa.
Number মনে আছে তো?
Yes papa.
আচ্ছা কি ব্যাপারটা কি, 10টা বেজে গেছে, এখনো আসছে না কেন?
খালুজান, এখনো 2 মিনিট বাকি আছে।
উফ, এত প্ল্যান, এত পরিকল্পনা, এখন যদি ওরাই প্ল্যান বদলে ফেলে না আসে তাহলে তো।
না এলে তো ভালোই হয়, আমার জানটা বেঁচে যায়। কোন দোষে যে এক ক্লাবে আইছিলাম, ক্রিকেটের কোচ হয়েছিলাম, দুনিয়ার বিপদ তখন আমার মাথার উপরে। এসাইতে ফুটবল কত ভালো না গো, ফুটবল কত সুন্দর খেলা, কোনো গিরিঙ্গিবাজি নেই, কোনো দান্দাবাজি নেই, খালি মার শট।
আপনার সমস্যা কি?
খালুজান আসতে।
হাতি গর্তে পড়লে চামচিকাও লাথি দেয়। আমার হয়েছে সেই অবস্থা। পঙ্কজ আমাকে টেক্কা দিচ্ছে, আর এখানে আমাকে কাজের মেয়ের কথা শুনতে হচ্ছে।
সর্বনাশ, মানুষের ভাগ্য নকল গোফ কখন খুলে যায় কম মুশকিল।
আচ্ছা কিরে, এখনো কেউ আসছে না? তুই আসলে ঠিক শুনেছিলি তো?
আমি তো শুনছি খালুজান, কিন্তু কেন যে এখনো আসতেছে না।
স্যার এত কম ধৈর্য নিয়ে আপনি দুনিয়াদারি কেমনে করেন? আমার দিকে চান, আমার কাছ থেকে ধৈর্য ট্রেনিং নেন। এতদিন ফলাফল সামলায় কেমনে কাপ জিতে আনলাম। হ্যাঁ অবশ্য স্যার মনি যদি মাশরাফি জুনিয়র।
প্লিজ আমাকে ধৈর্য শেখাতে আসবেন না। আপনাকে যে কাজটা দেওয়া হয়েছে সেটা ঠিক মতো করুন।
চুপ চুপ, ও মা, ওই যে দেখো কে জানি আসছে। ওটা কি নাম জানি কি, ডলার দাও নাকি ওটা?
কিরে মনি, হ্যাঁ এটা কি সে ডলার দাও?
মুখটাই তো দেখবার পারতাছি না খালুজান। হ হ, ইনারেই তো ছবিতে দেখছিলাম। আঙ্কেল, থানার ছবিটা মনে আছে?
ও খুব মনে আছে, আমার আর শেষ রক্ষা হইল না গো।
তাহলে শুরু করি। সবার মনে আছে তো কি কি করতে হইব?
হ্যাঁ মনে আছে, মনে আছে। এবার নিজের চরকায় তেল দে।
আয়ান, তাহলে তুমি গেটের অনে যাও, পঙ্কজ চাচারে দেখলে খালুজানরে ফোন দিবা, ঠিক আছে? যাও যাও যাও।
Give me 5.
এখন না, আগে খেলায় জিততা নেই, তারপর। এখন যাও তাড়াতাড়ি যাও।
তুমি জিতবে মনি, অবশ্যই জিতবে।
আচ্ছা যাও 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 যাও। আপনি দাঁড়িয়ে রয়েছেন কেন দেলু সাহেব? যান।
বাম পাটা কেমন জানি করতেছে। আমি তো যাইবার চাইতেছি, বাম পা লড়ে না তো।
কি হয়েছে আবার?
স্টক করলাম নাকি? আল্লাহ আল্লাহ, মেসির খেলা জানি আবার দেখবার ভাই আল্লাহ।
যান, যেটা করতে বলেছি সেটা করুন, যান।
সবুজ ভাই না?
আপনি এইখানে কেন?
তোমাকে ধরতে এসেছি।
তোমাকে মানে আপনি সবুজ ডাকাত তো?
রে একটু লেগে ধরা খেয়ে গেছিলাম, আল্লাহ বাঁচাও, ধরা জানি না খাই। কেন তোমার চিনতে কষ্ট হচ্ছে?
কি কন, চিনুম না কেন? একদিন একসাথে কাজ করছি, তো আপনি তো কোনোদিন আমার তুমি করে ডাকেন নাই। আপনি এত শুদ্ধ করে কথা কইতেছেন কেন? আপনি এই শুদ্ধ ভাষা কোত্থেকে শিখলেন?
সেটা কি তোমাকে বলতে হবে? আয়, এটা কি তোরা কইতেইব? আমি শুদ্ধ অশুদ্ধ দুইটাই পারি।
না ভাই, এমনি কইলাম। তাই আপনার সোফাটার জন্য কেমন লাগতেছে? তো এই এলাকায় আইছেন কেন?
বলেছি না তোকে ধরতে এসেছি। তোরে ধরতে এসেছি বেটা, বুঝোস না?
আমারে? ও ভাই, আমি কি করছি?
তুই কি করেছিস জানিস না? তুই আমার সঙ্গে বেইমানি করেছিস। এ বেটা বুঝোস না, আমার লগে বেইমানি করছস বেটা, বেইমানি করছস।
আসলে সবুজ ডাকাত। ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
এই পাছারো পাছারো বলছি, ওই পাছার পাছার পাছার।
আমার আগে কোন মাফ করছেন, নাহলে আমি ছাড়বো না কোন।
আরে কি যন্ত্রণার মধ্যে পড়লাম, ও কি বিপদে ফেলাইছস। পাছার পাছার।
আশ্চর্য, কি করছে ভদ্রলোক?
ছাড়বো না, আমার মাফ করে দেন, ছাড়বো। হ্যাঁ।
এত পালাইতেছে। এই তো আঙ্কেল তো চলে এসেছে, বাবাকে তো এখনই জানাতে হবে।
এই মেয়ে, এই
আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনারে ঠিকই চিনি।
হ্যাঁ হ্যাঁ বলো।
বাবা, আঙ্কেল মাঠের দিকে চলে গেছে।
তুমি ওখান থেকে সরে যাও, নইলে ও তোমাকে দেখে ফেলবে। চলো।
কি ব্যাপার, কিসের শব্দ পেলাম? আবার কোনো ঝামেলা হলো না তো?
ও, এরা তাহলে সবুজ ডাকাতের লোক, সবাই মিলে আমার ধরতে আসছে। না, যেমনি হোক পালাইতে হইব।
মিসেস রুনা, আপনি তাহলে আমার প্রশ্নের জবাবটা দিচ্ছেন না, তাই তো?
স্যার, আমার যা বলার আমি সব বলে দিয়েছি, আমার আর কোনো কিছু বলার নেই।
কিন্তু সেটা আপনি এখনো বলেননি, সেদিন লিফটের বদলে আপনি কেন সিঁড়ি ব্যবহার করেছিলেন?
কারণ সেদিন লিফট নষ্ট ছিল।
হুম, আপনি মিথ্যে বলছেন মিসেস রুনা। আমি খোঁজ নিয়ে জেনেছি ঘটনার দিন অফিসের লিফট ঠিকই ছিল, কিন্তু তারপরও আপনি পেছনে সিঁড়ি ব্যবহার করেছিলেন। কিন্তু কেন? লিফটের পাশে থাকা সিসিটিভিতে যেন আপনাকে দেখা না যায় এ কারণেই? তাহলে টাকাটা আপনি সিঁড়িতে বসেই সরিয়েছিলেন, তাই না?
না না অফিসার, আমি টাকা সরাইনি। আমি টাকার ব্যাগ হাতে নেওয়ার পর কখনোই ব্যাগ খুলে দেখিনি।
তাহলে সিঁড়ি দিয়ে নামার কারণটা কি? জবাব দিন মিসেস রুনা, বলুন, জবাব দিন। তাহলে কি ধরে নেব সবাই যেটা বলছে সেটাই ঠিক? 50 লাখ টাকা আপনি সরিয়েছেন, চুরি করেছেন?
না না না, বিশ্বাস করুন স্যার, আমি টাকা চুরি করিনি।
তাহলে ভেতরের ঘটনাটা বলছেন না কেন? সমস্যাটা কোথায়? নাকি আপনার জেলে যাবার শখ হয়েছে? একটা বার তো অন্তত আপনার ছেলের কথাটা ভাবা উচিত।
স্যার, সেদিন আমাকে বলা হয়েছিল যে লিফট নষ্ট, তাই আমি বাধ্য হয়েছিলাম সিঁড়ি দিয়ে নামতে।
কে আপনাকে বলেছিল লিফট নষ্ট?
পঙ্কজ স্যার বলেছিল।
পঙ্কজ সাহেব। I C, Pankaj সাহেব জেনে শুনে আপনাকে মিথ্যে বলেছিল।
তোমাকে তো আমি হাড়ে হাড়ে চিনি, তোমার যে চুরির স্বভাব আছে সে আমি ছাড়া ভালো কে জানে।
মা, এসব আপনি কি বলছেন? আমি কবে চুরি করলাম?
ইস, চুরি করার পর আবার সবকিছু ভুলে বসে আছে, বেহায়া কোথাকার।
এই স্যার, আপনি মাথার ভিতরে গোবর নিয়ে অফিস চালান কেমনি?
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন দে।
হুদা সেটতাছেন স্যার। আসল ডলার না দিলে ডলারের মতো কিছু একটা তো দিতেইব, অকরে ধোকা দিতেইব না।
আচ্ছা, আমি ডলার বানাই দিব।
কি কোন সব?
এই চুপ, একদম চুপ।